নমস্কার, খবর সময় বাংলায় আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি শুভম। এই মুহূর্তে উপস্থিত রয়েছি কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামের মেলা গ্রাউন্ডে। এই প্রথমবার কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়াম মেলা গ্রাউন্ডে কিন্তু হচ্ছে গণেশ পুজো। বিশাল বড় করে গণেশ পুজোর আয়োজন করা হয়েছে। জানিয়ে রাখা প্রয়োজন, ডুয়ার্স হিউম্যান কেয়ার সোসাইটি এবং বিধান মার্কেট ব্যবসায়ী মঞ্চ, অর্থাৎ বিধান মার্কেট ব্যবসায়ী সমিতি নয় কিন্তু বিধান মার্কেট ব্যবসায়ী মঞ্চ এবং ডুয়ার্স হিউম্যান কেয়ার সোসাইটি, এই দুই কমিটির যৌথ উদ্যোগে শিলিগুড়ি কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামের মেলা গ্রাউন্ডে বিশাল গণেশ পূজার আয়োজন। সরাসরি সেই গণেশ পুজো মণ্ডপ আমরা তুলে ধরছি আপনাদের সামনে। এবং শুধু পুজো নয়, গণেশ পুজোতে বিশাল বড় মেলার আয়োজনও কিন্তু এবছর করা হয়েছে ডুয়ার্স হিউম্যান কেয়ার এবং কাঞ্চনজঙ্ঘা ডুয়ার্স হিউম্যান কেয়ার এবং বিধান মার্কেট ব্যবসায়ী মঞ্চের পক্ষ থেকে। এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেটটা আপনারা দেখতে পাচ্ছেন খবর সময় বাংলার মাধ্যমে। কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামের মেলা গ্রাউন্ডে গণেশ পুজোর আয়োজন, খুব সুন্দর এই মণ্ডপ কিন্তু সজ্জা হয়েছে। ইতিমধ্যে শহরের মেয়র গৌতম দেব কিছুক্ষণ আগেই এই পুজো উদ্বোধন করেছেন। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন শিলিগুড়ি কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়াম মেলা গ্রাউন্ড থেকে থার্মোকল এবং ঝাড়ু দিয়ে তৈরি এই পুজো মণ্ডপ এবং পাশাপাশি থার্মোকল, ঝাড়ু এবং বাটি দিয়ে কিন্তু তৈরি করা হয়েছে এই পুজো মণ্ডপটি। খুব সুন্দর একটি পুজো মণ্ডপ কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে এই প্রথমবার গণেশ পূজার আয়োজন। এবং জানিয়ে রাখা প্রয়োজন, প্রায় চল্লিশ লক্ষ টাকা বাজেটে এই পুজো মণ্ডপ এবং পাশাপাশি মেলার আয়োজন কিন্তু করা হয়েছে শিলিগুড়ি কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে। এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেটটা আপনারা দেখতে পাচ্ছেন খবর সময় বাংলার মাধ্যমে। এখন কই যাবি? এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আপনারা দেখতে পাচ্ছেন খবর সময় বাংলার মাধ্যমে। কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়াম, কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামের স্টেডিয়ামে গণেশ পুজোর আয়োজন। সরাসরি এই মুহূর্তে সেই লাইভ আপডেটটা আমরা তুলে ধরছি আপনাদের সামনে।
ওরকম তুলতে হয় না, পিছন থেকে তুলতে হয় না, দুইজনই আসে।
খুব সুন্দর গণেশ মূর্তি এই মুহূর্তে কাঞ্চনজঙ্ঘা কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামের মেলা গ্রাউন্ডে ডুয়ার্স হিউম্যান কেয়ার সোসাইটি এবং ডুয়ার্স হিউম্যান কেয়ার সোসাইটি এবং বিধান মার্কেট ব্যবসায়ী মঞ্চের পক্ষ থেকে যে গণেশ পূজার আয়োজন করা হয়েছে সেই লাইভ আপডেট আমরা সরাসরি তুলে ধরছি আপনাদের সামনে। শিলিগুড়ি কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়াম থেকে এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরলাম আপনাদের সামনে। পরবর্তীতে শহরের আরও নানান আপডেট নিয়ে জড়িত থাকবো আমরা, ততক্ষণ দেখতে থাকুন খবর সময়, চোখ রাখুন খবর সময় বাংলায়।